তো হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. তো গাইস, আজকে আমি, আমার মা, আমার বোন, আমরা তিনজনে মিলে আজকে আমরা যাচ্ছি দুর্গাপুর। মানে দুর্গাপুরে আমরা কী করতে যাচ্ছি, দুর্গাপুরে ওখানে জয়দেবের মেলা হয়, তো সেই মেলা যাচ্ছি, ঠিক আছে। আমি রেডি হয়ে গেছি পুরোপুরি, মা আর বোন ঘরের মধ্যে এখন রেডি হচ্ছে, ঠিক আছে। আর আমরা এখন তিনজনে মিলে এখান থেকে চলে যাবো দুর্গাপুর। মানে এখনই আমাদের ট্রেন আছে, তো তাড়াতাড়ি করে রেডি হচ্ছি, ঠিক আছে। আর আমি নাইট ডিউটি করে এসেছিলাম, আমার প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে, তো ট্রেনে যেতে যেতে ঘুমাবো, ঠিক আছে। তো তাড়াতাড়ি করে আমরা রেডি হয়নি, তো দেবীপুর স্টেশনে গিয়ে তোমাদের আমাদের দেখা যাচ্ছে ট্রেন বা আমরা কোথায় যাচ্ছি, সব এই ভিডিও থাকো, সব কিছু তোমাদের এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে। চলো টাটা। বন্ধুরা, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, মা আর বুনি এই যে দুজনা রেডি হয়ে চলে এসেছে, আমি চলে এসেছি, ঠিক আছে। আর আমাদের এখন ট্রেনের এখন খবর হয়ে গেছে, ট্রেনটা ঢুকছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এখন বেশি লেট না, মানে বেশি দেরি না করে আমরা ট্রেনের মধ্যে উঠে পড়ি, তারপরে আমরা তোমাদের বর্ধমান গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো ফাইনালি গাইস, আমরা এখন বর্ধমানে চলে এসেছি, ঠিক আছে। বর্ধমান থেকে আমি আর মা আর বোন তিনজন মিলে আসানসোল লোকাল ধরবো, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছ অটোমেটিক লিফট, ঠিক আছে। এটা এখন চাপবে বোন আর মা। চলো চলো, হ্যাঁ পারবো, চলো না। তো এটা লিফটে করে এখন নামছি, মা ফার্স্ট টাইম নামছে, তো ভয় ভয় পাচ্ছে।
তো আমরা এখন আসানসোল মেনুতে চেপে পড়েছি। আমি জানলার ধারে সিট পেয়েছি।
তো বন্ধুরা, আমরা এখন তোমার দুর্গাপুরে চলে এসেছি, ঠিক আছে, দুর্গাপুর স্টেশনে। ফাইনালি এখন এই নামলাম এক ট্রেন দিয়ে। তো আমরা এখন এখান থেকে হেঁটে হেঁটে যাবো তোমার বাস স্ট্যান্ডে। তো বাস ধরে আমাদের জয়দেবের মেলার ওখানে যেতে হবে, ঠিক আছে। তো আমার সাথে বোন আছে দেখতে পাচ্ছ, আর মা সামনে যাচ্ছে, এই যে মা সামনে সামনে যাচ্ছে দেখছো। তো আমরা এখন এখানে নামছি সিঁড়ি দিয়ে, টিকিট কাউন্টারে এখানে যেতে হবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। চলো আস্তে আস্তে করে আমরা নেমে যাই। আর দুর্গাপুর স্টেশনটা খুব সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ সামনে একটা পুরনো অনেক দিনের রেল গাড়ি আছে, অনেক পুরনো। আর চারিদিকে তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলো।
মা আর বোন দুজনে সামনে সামনে যাচ্ছে, দেখতে পাচ্ছ। চলো আমরা চলে যাই তাড়াতাড়ি করে। তো বন্ধুরা তোমরা যেমন দেখতে পাচ্ছ আমরা এখন এখানে রোডে উঠছি। তো এখান দিয়ে এবার বাস খুঁজতে হবে, এবার কোন বাসটা যাবে, ঠিক আছে। তো এবার এখানে বাস অনেক আছে, এবার আমাদের বাসটা বুঝতে পারছি না, তো এখন জিজ্ঞাসা করি দেখি। তো বন্ধুরা এখানে বাসের লাইন হয়েছে, ঠিক আছে। তো এই বাসের লাইনে করে আমাদের উঠতে হবে, দেখতেই পাচ্ছ, কারণ এখানে অনেক বড় মেলা হয় তো সেই কারণে। তো এখানে বাসের লাইন, এত বড় বাসের লাইন দেখতেই পাচ্ছ কত বড় বাসের লাইনটা। তো আমাদের তাদের যেতে হবে, গিয়ে তাদের বাসে উঠতে হবে, মানে লাইন দিতে হবে। তো লাইন না দিলে অনেক লেট হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি ফটাফট আমরা গিয়ে লাইনটা দিই। মা আর বোনই যাচ্ছে সামনে, তো পিছন দিকে যেতে হবে, অনেকটা পিছনে হয়ে গেছে আমরা। চলো চলো, কিছু করার নেই, পিছনে লাইন দিতে হবে। অনেক বড় লাইন হয়েছে তো, বাপরে এত পিছনে যেতেতেই তো রাত হয়ে যাবে আমাদের মনে হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন বাস পেয়ে গেছি, ঠিক আছে। তো আমি মা বোন এখন বাসে আছি, দেখতে পাচ্ছ। তো ভাগ্যিস আমরা বাসটা পেয়ে গেছি, অতটা লাইনে দাঁড়াতে হয়নি। তো এখন আমরা হ্যাঁ প্রচুর বড় লাইনটা পড়েছিল, এতটাই বড় তো আমরা ভেবেছিলাম মনে হয় ওইখানে দাঁড়িয়ে সেই যাবো, সেই রাত হয়ে যাবে।
প্রচুর বড় লাইনটা পড়েছিল।
তো যাই হোক, ভগবানের আশীর্বাদে বাসটা তাড়াতাড়ি পেয়ে গেলাম। তো চলো আমাদের গন্তব্যস্থলে গিয়ে তোমাদের সব দেখাবো, ঠিক আছে, চলো। তো হ্যালো বন্ধুরা, তো আমরা ফাইনালি জয়দেবের মেলায় সেখানে পৌঁছে গেছি। মা আর বোন দেখতে পাচ্ছ আমার সাথে আছে তিনজনা। তো আমরা এখন এখান থেকে এদিকে যাবো, ঠিক আছে। এই গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা এদিক দিয়ে। তো চলো এখন যাওয়া যাক একটু, চলো। তো এইখানে একটা দাদা আছে, সেও ভ্লগ ভিডিও করছে, দেখতে পাচ্ছ। আর এখানে একটা হনুমান মন্দির রয়েছে, খুবই সুন্দর। তো এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যেতে হবে, ঠিক আছে। এখানে অনেকটা, আর আমাদের মানে বাসে আসতে সময় লেগেছে মিনিমাম এখানে প্রায় এক ঘন্টার কাছাকাছি। আর বাস ভাড়া লেগেছে আমাদের গিয়ে হচ্ছে গিয়ে প্রায় একশো তিরিশ টাকা, ঠিক আছে। মানে তিনজনা, দেইপুর থেকে, দেইপুর থেকে না সরি, দুর্গাপুর স্টেশন থেকে এইখানে জয়দেবের মেলায় আসার অবধি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ চারপাশে সব মেলা বসেছে এখান দিয়ে। আর সামনে এখানে গঙ্গা আছে নাকি না নদী বড়?
সেটাও দেখতে হবে, কারণ যেহেতু আমি ফার্স্ট টাইম, ঠিক আছে? তো আমি অনেক কিছু এখানে যাই না, চিনি না, তো কিছু জিনিস দেখবো নতুন নতুন।
গঙ্গা ওটাও নদী হয়।
তো কিছু জিনিস যদি ভুলভাল বলে থাকি, তোমরা যারা আগে এসছো বা দেখ এই ভিডিওটা দেখছো, তো অবশ্যই আমায় ক্ষমা করে দেবে, ঠিক আছে? কারণ আমি যেহেতু ফার্স্ট টাইম।
তোমরা নিজেরা কমেন্ট করবে।
আর কমেন্ট করে অবশ্যই বলে দিও কোনটা কি, যদি আমি কিছু ভুল বলে থাকি। তো দেখতে পাচ্ছ চারপাশে কি সুন্দর মেলা বসেছে, জিলেপি এটা ওটা আরও অনেক কিছু। ওখানে তো পুরো পাহাড় হয়ে গেছে, দেখ গজা গজানোটা কি ওটা, অত বড় পাহাড় দেখে তো মনে হচ্ছে মানে সমুদ্রে নামছি এরকম মনে হচ্ছে। সামনে এটা দেখ, ভিউটা হেবি সুন্দর। আর এখানে দেখতে কত সুন্দর সুন্দর পুতুল উঠেছে, খুবই সুন্দর পুতুলগুলো। এই সাইডে মেলা বসেছে। আর ওই সাইডটা গিয়ে তোমাদের একটা ইয়ে আছে নাগরদোল্লা, সেটা পরে দেখাবো ভিডিওতে, ঠিক আছে? তো চলো এখান দিয়ে এখন নেবে। সামনে বেশ অনেক ভিড়, আর কত বড় মেলাটা তোমরা দেখতে পাচ্ছ দূর দূর পর্যন্ত। তো বোন আর মা দেখতে পাচ্ছ কত আগে চলে গেছে আমাকে ফেলে। আমাকে এখন যেতে হবে তাড়াতাড়ি করে, নাহলে আবার হারিয়ে যাব। কিন্তু বোন আগে আমার আগে এসেছিলো, তো বোন মোটামুটি এই জায়গাটা চেনে। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর মা কালী মায়ের মন্দির, ঠিক আছে? মূর্তিটা কত সুন্দর দেখতে পাচ্ছ। এখানে অনেক মূর্তি করে রেখে দিয়েছে। চলো ওখানে যাই সামনের দিকে। তো এখানে একটা গেটের মতো করে দেওয়া হয়েছে যাতে গাড়ি না যেতে পারে, শুধু হেঁটে হেঁটে যেতে পারবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত বড় নদী, এটা অজয় নদী বলা হয় এটাকে। বিপাশা বলছি এটা অজয় নদী তো?
হুম,
আচ্ছা ঠিক আছে, পুরোটাই তো এপার থেকে ওপার অবধি। সে ছোটবেলায় পড়েছিলাম অজয় নদী বান ডেকেছে সেই নদী। আর ওই সাইডে একটা ব্রিজ আছে দেখতে পাচ্ছ বহুত দূরে। চলো তোমাদের জুম করে দেখাচ্ছি। ব্রিজটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দূর থেকে। আর এখানে জল কিছু জায়গায় বেশি আছে, কিছু জায়গায় কম আছে। যেমন এই জায়গাটা করে মনে হচ্ছে বেশি জল আছে, ঠিক আছে? আর এখানটা দেখতে পাচ্ছ জল বেরোচ্ছে নিচে দিয়ে, মনে হচ্ছে পাইপ দিয়ে দেওয়া হয়েছে, বড় সেতুর মতো করে দিয়েছে এখানটা। আর সামনে গার্ড আছে দেখতে পাচ্ছ, পুলিশ দিয়েছে।
আর কতটা সুন্দর লাগে দেখো, জল এখানে বেরোচ্ছে, এই সাইডটা দিয়ে জলটা ঢুকছে আর এই সাইড দিয়ে বেরোচ্ছে। সত্যি মারি, মানে এইসব জায়গায় ঘুরতে আসতে হবে, খুবই সুন্দর লাগছে। আর ওই দূরে একটা নাগরদোল্লা আছে বড়, তো চলো ওই দূরে নাগরদোল্লাটা তোমাদের দেখাবো। কম জল না, তার জন্য বাদ দিয়ে দিয়েছে, বেশি জল হলে দিতে পারবে নাকি? কিছু কিছু জায়গায় একটু বেশি জল রয়েছে।
ওই যে ইয়ে দেখা যাচ্ছে, ওই যে এই যে ইয়ে দেখা যাচ্ছে, ওই যে কদিন পরে পুরো এই যে এইগুলো সব ডুবে যাবে, যখন বৃষ্টির সময় হলে তখন এগুলো সব ডুবে যাবে।
হ্যাঁ সব,
হ্যাঁ, যা দেখছি সব, শুধু ওই যে এখানে বাড়ি ঘরগুলো রয়েছে অতটা অব্দি জল, ওর কাছাকাছি অনেকটা জল চলে যাবে, কিন্তু অতটা অব্দি না, ওর কাছাকাছি পুরো জলটা তবে চলে যাবে, কারণ এটা তখন পুরো নদীর নিচে থাকবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে বাঁধটা দেওয়া হয়েছে এটা অনেক বড় বাঁধ, ঠিক আছে? মিনিমাম এটা পার করতেই মিনিমাম আমাদের প্রায় কুড়ি মিনিটের কাছাকাছি, কুড়ি তিরিশ মিনিট লেগে যাবে হেঁটে হেঁটে।
হেঁটে হেঁটেই পাঁচ। হ্যাঁ
কারণ এখনো আমরা মাঝখানে রয়েছি, এখনো পার করতে পারিনি, এতটাই দূরত্ব, তাই না?
হুম, দেখা পিছনটা একবার দেখা।
পিছনে তোমরা দেখতে পাচ্ছ কতটা দূর দূর থেকে আমরা আসছি, আর এখনো যেতে হবে প্রায় ওইখানটা, ওই বিল্ডিংটা আছে ওর কাছাকাছি প্রায়।
বাবার সাথে যখন এসেছিলাম, বাবা ওই ঘাটে না নিয়ে গিয়ে কি করেছে বলতো, ওই সাইডের দিকে।
আর এখানে দেখতে পাচ্ছ পাশে ঘাট করা হয়েছে, ঠিক আছে? একটা দুটো তিনটে ঘাট করে দেওয়া হয়েছে বস্তা দিয়ে, ঠিক আছে? লোকে মানে সবাই যাতে মানুষজন এলে চান করতে পারে, এটা খুব ভালো। আর এখানে অনেক লোকই এসছে দেখতে পাচ্ছ দূর দূর থেকে, এখানে প্রচুর দূর দূর দিয়ে লোক আসতো না।
এখন এখানে লাখে লাখে মানুষ আসে।
হুম, এখানে একটা আবার বোট দেওয়া হয়েছে, লাইফ বোট। মানে লাইফে সবসময় একটু ঘুরতে হবে, আর আমার সবসময় সত্যি করে বলতে ঘুরতে খুব ভালো লাগে, ঠিক আছে? তো সময় করে এসছি, এটাই অনেক বড় ব্যাপার মা বোনের সাথে। তো এরপরেও আরো ভালো ভালো জায়গায় ঘুরতে যাব, ইচ্ছে আছে।
এখানে অনেক পুলিশ দিয়েছে দেখতে পাচ্ছ, প্রচুর কড়া ব্যবস্থা যাতে কোনো সমস্যা না হয় সেই কারণে। এখানে অনেক মূর্তি করা হয়েছে দেখতে পাচ্ছ কালী মায়ের। রাস্তার ধারে ধারে কত সুন্দর সুন্দর কালী মন্দির করা হয়েছে, দেখো কালী ঠাকুরের মূর্তি করে রেখে দিয়েছে। হুম, এই তো পাশে পাশে মূর্তি করে রেখে দিয়েছে, খুবই ভালো লাগছে তো দেখতে। হুম, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে বাবা ভোলানাথের মূর্তি এখানে কত সুন্দর করা হয়েছে। বাবা ভোলানাথের কাপড় পরানো হচ্ছে এখানে। এখানে জয়দেবের মূর্তি এটা, আর এটা হচ্ছে মা কালীর মূর্তি দেখতে পাচ্ছ মায়ের। আর বোন আর মা এখন দুজনে ঝগড়া করতে করতে যাচ্ছে।
আমাদের মধ্যে এখন তর্ক বিতর্ক হচ্ছে।
কোন দিকে যাচ্ছ? এদিকে কোথায়? তো এইখানে এইখানে কি আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা একটা ইয়ে কিনে নিয়েছে, মানে এটা পেতে আমরা যাতে বসতে পারি বা শুতে পারি, ঠিক আছে। তো এটার দাম প্রায় কুড়ি টাকা নিল। এই যে মায়ের হাতে দেখতে পাচ্ছ, কেন মা বাড়িতে চট আনেনি। আর তোমরা কেউ যদি অবশ্যই এখানে আসো, বাড়ি থেকে নিশ্চয়ই এমন কিছু নিয়ে আসো যেটা পেতে তোমরা বসতে পারবে, ঠিক আছে, বা ঘুমাতে পারবে। কেননা আমরা তো থাকবো যেহেতু এক দুদিন, তো সেই কারণে এটা কিনে নিয়েছে। তো এবার দেখা যাক মা আরও কিছু এনেছে কিনা, নাহলে আবার আর কিছু কিনতে হতে পারে। তো এখানে মিনিমাম দু তিনজন এলে মোটামুটি বাজেট লাগবে মিনিমাম দু হাজার টাকা থেকে আড়াই হাজার টাকা কাছাকাছি, ঠিক আছে। তো তোমরা যখন আসবে অবশ্যই বাজেটটা একটু বেশি নিয়ে আসবে। আর উপরে দেখতে পাচ্ছ একটা বেলুন উড়ছে, গ্যাস বেলুন, ঠিক আছে। এটা অনেক বড় বেলুনটা, চলো তোমাদের জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বেলুনটা কিরকম আকাশে উড়ছে। তো এটা তো বন্ধুরা এটার ভিতরে কি আছে এখন জানি না, ঠিক আছে। তো এটার ভিতরে চলো দেখি, একটু পরে ঢুকবো কি আছে দেখা যাক, ঠিক আছে। এখানে পাশ দিয়ে পাশ দিয়ে মেলা বসে, পুরোটাই মানে মেলা, যত দূর দূর পর্যন্ত দেখতে পাচ্ছ সবটাই পুরোটা মেলা।
নেই নেই খুঁজে পয়সা আবার নেই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। চলো তোমাদের ঘুরে ঘুরে সবটা দেখাচ্ছি, ঠিক আছে? চ, মা চলে গেল তো, চ। ফাইনালি আমরা ভবাপাগলার আশ্রমে চলে এসেছি, ঠিক আছে? তো মা আর বোনি এখানে বসে আছে, ঠিক আছে? আর এখানে তোমরা দেখাচ্ছি পিছনটা, আমি আছি, আর পিছনে অনেক লোকজন আছে, এদিকে এদিকে সবই অনেক আছে, ঠিক আছে?
এখন ঠিক আছে না এখানে? এইখানে আছে কি আছে?
সবাই শুয়ে আছে, কেউ বসে আছে। চলো পেছনে দেখাচ্ছি, সামনে একটা স্টেজ আছে, আর সবাই এখন যে যা যেমন তো বসে আছে, একটু করে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব করা হবে, দেখতে পাচ্ছি সবাই আছে এখানে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যেমন দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মানে রান্না করার জায়গা, ঠিক আছে? মানে যে জয়দেবের মেলায় এসেছি, যে আমাদের আশ্রম, সেটা হচ্ছে এইটা। এটা সাইডে আমরা ওই সাইডে আছি ভিতর দিকে, ঠিক আছে? আর এটা হচ্ছে কিচেন রুম, ঠিক আছে? এখানে রান্না বান্না করা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে করই ভাই, এত বড় করই দেখো কত বড়। আর উনুনটা তোমরা দেখাচ্ছি, এখানে উনুন করা হয়েছে, এটা হচ্ছে উনুন, এই উনুনের উপরে রান্না হবে। আর এখানে জলের ব্যবস্থা রয়েছে, কল। আর মা আর বোনে দেখতে পাচ্ছ, মা এখন হাত ধুতে গেছে ওখানে কলে। আর ওই সাইডটায় বাথরুমের ব্যবস্থা করা আছে, ওই সাইডটা। আর এখানে রান্না বান্না হয়, এখানেই খাওয়া দাওয়া আশা করি এখানেই হবে, ঠিক আছে? চলো এই অবধি থাক, পরে আবার আরো সব কিছু দেখাচ্ছি। তো বন্ধুরা এখন আমরা এসেছি তোমার জয়দেব মেলা ঘুরতে, ঠিক আছে? কোনটা তুলবো তুলবো। তো এখন এখানে বড় একটা নাগরদোলা আছে, সেই নাগরদোলার সামনে এসেছি, দেখতেই পাচ্ছ নাগরদোলাটার সামনে। আর এখানে একটা তোমার নৌকো আছে, ঠিক আছে? যে নৌকোটা মানে উপরে উঠবে একবার, একবার নিচে আসবে, ঠিক আছে? তো সেই নৌকোটা এখানে আছে, তোমাদের দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ এই নৌকোটা। তো এই নৌকোটায় আমরা চাপবো, এখন নয় পরে, ঠিক আছে? তো এখন শুধু মেলা ঘুরতে বেরিয়েছি, এখন সন্ধ্যে সন্ধ্যে টাইম, সবাই এখন মেলা ঘুরতে বেরিয়েছে, দেখতে পাচ্ছ পিছনে লোকজনে ভর্তি, ঠিক আছে? এখানে মা আর বোন একটু কেনাকাটি করেছে, ঠিক আছে? তো চলো আরো এদিকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো মেলা ঘুরতে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে অনেকদিন পরে।
অনেকদিন পরে মেলা ঘুরতে এলি নাকি? আচ্ছা
এরকম বড় মেলা তো আমাদের ওখানে হয় না।
আচ্ছা আচ্ছা। তো এ এ নাগরদোলাটা অনেকটাই বড় আছে,
আর সেই কালী পুজো ইয়ে কালী পুজোর জন্য আমাদের ওয়েট করতে হয় সারাটা বছর।
সে কালী পুজোর সময় তো একবারই একবারই হয় না, ও তো ছোটো নাগরদোলা হয় না, তো এটা অনেক বড় নাগরদোলাটা, এই দেখতে পাচ্ছ।
আর এটা অনেক বড় নাগরদোলা, অনেক বড়।
দাঁড়া পিছন তোমরা যেমন দেখতে পাচ্ছ নাগরদোলাটা খুবই সুন্দর লাগছে, অনেক বড় নাগরদোল্লা। এটা যখন ঘুরবে দেখতে আরো বেশি ভালো লাগবে। তো হালকা হালকা ঘুরছে, এখনই ঘোরা শুরু করে দিয়েছে হালকা হালকা, দেখতে পাচ্ছ। এ ঘুরছে ঘুরছে, দেখ ঘুরছে। আর এই যে নৌকাটা, এটা মানে চোখ, নিজের চোখ দিয়ে দেখতে হবে একদম সামনাসামনি, তাহলে আরও বুঝতে পারবে যে এটা কতটা মানে সৌন্দর্য, ঠিক আছে।
তাই জিজ্ঞাসা করি যে কত করে।
আর মানে এটা মানে এত সুন্দর ঘুরছে, মানে এটা যদি একটু স্পিড হয় আরও ভালো লাগবে। দেখতে পাচ্ছ কতটা স্পিডে ঘুরছে এটা।
চা খাবি?
মা এখানে এসে বলছে চা খাবি, কোথায় চা?
চা খাবি? আয়না নিয়ে নাও পারলে।
চলো একটু চা খেয়ে নিই, একটু সন্ধ্যার সময় একটু চা টা খাওয়া খুবই ভালো। কত স্পিডে ঘুরছে একটু বন্ধুরা দেখতেই পাচ্ছ কত স্পিডে। এটা দূর থেকে আমরা একটা শট নেবো, তো এখন আমরা শটটা নিচ্ছি না, এখন একটু ঘুরবো। ওখানে আরেকটা জিনিস আছে ওই দূরে, ওইটা ওটা কি জানি না, আমি দেখাচ্ছি, তোমরা জানলে একটু কমেন্ট করে অবশ্যই বলো। তো এবারে মা বলছে চা খাবে, কি চা খাবে? চা
হ্যাঁ ওই চলে জিজ্ঞাসা করি।
চলো চা খাই একটু। দেখিস আবার, এটা আমার ভয় করে, এক জায়গায় এরকম একটা বিপদ হয়েছিল জানিস, এরকম নাগরদোলা ঘুরতে ঘুরতে খুলে চলে এসছে,
এটা তো হবে না,
না হলে ভালো রে।
যত বেশি মরার চিন্তা করবি তত মৃত্যুর কাছে এগিয়ে যাবি।
হ্যাঁ সত্যি।
হুম,
তো আমাদের দেখতে পাচ্ছ মিষ্টি পরি কি বলছে, কি বলছেন আপনি?
যত আপনি বেশি মরার চিন্তা করবেন তত আপনি মৃত্যুর কাছে এগিয়ে যাবেন।
আচ্ছা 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 ঠিক আছে, চলো চা চা খাও। চা কি বলছে, হবে না? কি বলছে? চা নাও। বিশাল স্পিডে ঘুরছে এখনই।
এবার তুলছি, ওই এবার ও ভালো হচ্ছে, আর উপরে তোল। এই বোঝেও না, না তাহলে লোকে দেখবে।
এই বুঝিও না। তো বন্ধুরা আমরা এখন আছি জয়দেব মায়ের মন্দিরে, দেখতেই পাচ্ছ। আর সামনে এখানে রয়েছে শ্মশান, ঠিক আছে। শ্মশানে এখন রাতের বেলা এসছি, এখানে সবাই এসছে, তো আমরাও এসছি একটু ঘুরতে দেখতে। আর মা আর বোনও এসছে আমাদের সাথে, দেখতে পাচ্ছ। চলো এ করে আরে চলো একটু ঘুরে আসি। এইটা হচ্ছে কি শ্মশান, এসেই কেন একটা ভয় ভয় লাগছে। কি তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনেই রয়েছে জয়দেব নগরের শ্মশান। এই যে এই দেখো, দেখতে পাচ্ছ ওখানে আগুন জ্বলছে সামনে ওইখানটায়। এটা ঠিক অজয় নদীর পাশেই, ঠিক আছে? আর চারপাশে মেলা বসেছে। তো বন্ধুরা এখন আমরা আছি শ্মশানের পুরো মধ্যে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর যজ্ঞ হচ্ছে। আর এখানে মা বনি দেখছে, মা নমস্কার করছে। এখানে দেখতে পাচ্ছ কত সাধুরা বসে আছে। হ্যাঁ তো বন্ধুরা তোমরা যেমন দেখতে পাচ্ছ মা আর বুনি এখানে প্রায় এক কিলোমিটারেরও বেশি লাইন দিয়ে, ঠিক আছে, পুজো দেবে। আর কত বড় লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে এখনো অনেক বড় লাইন আছে। তোমাদের পুরো লাইনটা আমি দেখাচ্ছি একটু পরে, ঠিক আছে? আর পিছনে দেখতে মকর সংক্রান্তি, তো দেখতে পাচ্ছ সবাই আছে স্নান করছে এখানে। এপারে ওপারে লোকে শুধু ভর্তি চারদিকে। তো হ্যালো বন্ধুরা, আমি মা আর বোন তিনজনে এখন দুর্গাপুর স্টেশনে বসে আছি। আমাদের ওদিকে জয়দেবের মেলা পুরো ঘোরা কমপ্লিট অল, ঠিক আছে? তোমাদের ভিডিও দেখলেই। তো এই ভিডিওটা সম্পূর্ণ আমরা এখানেই এন্ড করে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? এরকম ভিডিও আমার এই চ্যানেলে আরও পাবে। তো চলো টাটা।